এসো ভাই কোরআন পড়ি হাদিস পড়ি।
দিন দিন যাচ্ছে যেন এই সমাজটা নিচের দিকে,
অন্যায় বাড়ছে শুধুই আহাজারি বুকে বুকে।
দিন দিন যাচ্ছে যেন।
বারো ফেব্রুয়ারি দু হাজার একুশ শুক্রবার দিনটি ছিল বাংলাদেশ মসজিদ মিশন আদর্শ হিফজখানার শিক্ষার্থীদের জন্য এক স্মরণীয় দিন। কারণ শিক্ষার্থীরা এই দিন ইট পাথরের নগরী ছেড়ে শিক্ষা সফরে গিয়ে মিশে যায় প্রকৃতির সাথে, প্রকৃতির সান্নিধ্যে লাভ করে এক ব্যতিক্রমী শিক্ষা। প্রতি বছরের মতো এবছরও আনন্দ ঘন এই শিক্ষা সফরের আয়োজন করে বাংলাদেশ মসজিদ মিশন। বারো ফেব্রুয়ারি সকালে রাজধানীর কাটাবন বাংলাদেশ মসজিদ মিশনের কেন্দ্রীয় অফিসের সামনে থেকে মোনাজাতের মাধ্যমে যাত্রা শুরু করে শিক্ষা সফর। মোনাজাত পরিচালনা করেন মসজিদ মিশনের secretary general doctor Khalilur Rahman Madani.
সহি সালামতে পৌঁছাতে পারে সে তৌফিক তুমি দিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শিক্ষা সফরে অংশ নেয় বাংলাদেশ মসজিদ মিশন আদর্শ হিফজখানা ও এতিমখানার কয়েকশো শিক্ষার্থী ও অভিভাবক। একে একে ছয়টি বাস ছেড়ে যায় নরসিংদী জেলার মরজালের নবনির্মিত ওয়ান্ডার পার্কের উদ্দেশ্যে।
হবে সেই মতো চলতে হবে, হাদিস জানতে হবে সেভাবে।
শিক্ষার্থীদের এমন বাঁধ ভাঙা উচ্ছ্বাসই বলে দিচ্ছে তারা কতটা আনন্দিত।
বাংলাদেশ মসজিদ মিশন, বাংলাদেশ মসজিদ।
একটা সময় পৌঁছে যায় মরজাল ওয়ান্ডার পার্কে।
এসো ভাই কোরআন পড়ি হাদিস পড়ি।
দিন দিন যাচ্ছে যেন এই সমাজটা নিচের দিকে,
অন্যায় বাড়ছে শুধুই আহাজারি বুকে বুকে।
দিন দিন যাচ্ছে যেন এই সমাজটা নিচের দিকে,
অন্যায় বাড়ছে শুধুই আহাজারি বুকে বুকে।
এ নিয়ম ভাঙতে হবে, সে নিয়ম
চলে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান। শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য আয়োজন করা হয় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার।
সব আকাঙ্ক্ষা হবে পূরণ।
বাংলাদেশ মসজিদ মিশন, বাংলাদেশ মসজিদ মিশন, বাংলাদেশ মসজিদ মিশন। এসো ভাই কোরআন পড়ি হাদিস পড়ি, এসো ভাই কোরআন পড়ি হাদিস পড়ি।
যদি চাও জাহান্নামের আগুন থেকে রক্ষা পেতে,
যদি চাও মহান আল্লাহ সুবহানের প্রিয় হতে, যদি চাও জাহান্নামের আগুন থেকে রক্ষা
দিন দিন যাচ্ছে যেন এই সমাজটা নিচের দিকে।
অন্যায় বাড়ছে শুধুই আহাজারি বুকে বুকে।
নিজস্ব বাবুর্চি দিয়ে রান্না করা হয় মুখরোচক বিভিন্ন ধরনের খাবার। দুপুরে খাবার পরিবেশন করা হয় সকলের মাঝে। ঘুরে ঘুরে সকলের খোঁজ খবর নেন মসজিদ মিশনের secretary general doctor Khalil Rahman Madani. যেন আপ্যায়নের কোনো কমতি নেই। তারপর বিভিন্ন রাইডে চড়ে শিক্ষার্থীরা, যা শিক্ষা সফরের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। তবে এতিম শিক্ষার্থীদের সকল ব্যয়ভার বহন করে বাংলাদেশ মসজিদ মিশন।
বাংলাদেশ মসজিদ মিশন, বাংলাদেশ মসজিদ মিশন, এসো ভাই কোরআন পড়ি।
শিক্ষার্থীদের অংশগ্রহণে বিকেলে অনুষ্ঠিত হয় ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতার।
আমরা শিশু কিশোর যারা ছোট তাজা প্রাণ, গানে গানে প্রভুর পথে করব আহ্বান। তোমার রহম চাই যে শুধু আল্লাহ মেহেরবান।
বিশ্ব নবীর অপমানে যদি ডাকা দে তোমার মন, ডাকা দে তোমার মন।
বাসনা প্রভু আমায় নাও না তুমি সোনার মদিনা, পূর্ণ করে দাও না আমার মনের বাসনা।
দিন পেরিয়ে সন্ধ্যা শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে অংশগ্রহণ করে মসজিদ মিশনের শিক্ষার্থীরা, যা ছিল শিক্ষা সফরের এক ভিন্ন আয়োজন।
স্যার মারে মারে ভাঙে ফেলেন, কোনো সমস্যা নেই স্যার। আমাকে
চল, তুই আমাদের সাথে থানায় চল।
স্যার থানায় থানায় কেন স্যার? আপনি আমার পায়ে মারে ভাঙে ফেলেন স্যার, কোনো সমস্যা নেই স্যার।
হ্যাঁ, এ কি, এ তো ঠ্যাং দিয়া ভরে গেছে গা। হ্যাঁ, কি?
স্যার এটা পুরো বডি।
হ্যাঁ, আসলে তো পুরোপুরি দেখে বাচ্চা। হ্যাঁ, এ তো মরে গেছে। দেখছেন এ নিরীহ মানুষগুলো কেমন মারতেছে এই বাপটাগুলা। আমি হলাম নন্টু দরকার, আমার সাথে ফাইজলামি। এ হাবিলদার, লাশ পোস্টমর্টম করার ব্যবস্থা করো।
Yes sir.
আর রহমান
আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
খালাকাল
দিন দিন যাচ্ছে যেন এই সমাজটা নিচের দিকে, অন্যায় বাড়ছে শুধুই আহাজারি বুকে বুকে।
এ নিয়ম ভাঙতে হবে, সে নিয়ম গড়তে হবে।
এ নিয়ম ভাঙতে হবে, সে নিয়ম গড়তে হবে। যে নিয়মে মানব জাতির সব আকাঙ্ক্ষা হবে পূরণ। বাংলাদেশ মসজিদ মিশন, বাংলাদেশ মসজিদ মিশন, বাংলাদেশ মসজিদ মিশন।
এই কি ব্যাপার?
স্যার?
এই নিচে বসলেন কেন?
ও
হ্যাঁ, চেয়ারে উঠে বসুন।
ও চেয়ারে উঠে পড়বো স্যার।
চাকরি ইন্টারভিউ দিতে আসছেন, কিছুই জানেন না।
Thank you, thank you very much.
যান।
চেয়ারের উপরে উঠেই বসি।
আচ্ছা, আপনাকে যে বিষয়ে, এই কি ব্যাপার, আপনি পা নাড়াচ্ছেন মানে?
স্যার না স্যার, আপনি তো বলেন না আপনার মতো করে বসতে স্যার, এই জন্য।
পা নামিয়ে বসুন।
সব কটা জানালা খুলে দাও না, আমি গাইব গাইব বিজয়েরই গান।
এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম?
সবশেষে পুরস্কার বিতরণের পালা। প্রথমে আমন্ত্রিত মেহমানদের হাতে পুরস্কার তুলে দেন মসজিদ মিশনের সেক্রেটারি জেনারেল।
এসো ভাই কোরআন পড়ি, হাদিস পড়ি। এসো ভাই কোরআন পড়ি, হাদিস পড়ি।
দিন দিন
এরপর বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়া শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে পুরস্কার তুলে দেওয়া হয়।
বাড়ছে শুধুই আহাজারি বুকে বুকে,
দিন দিন যাচ্ছে
যেন এই সমাজটা নিচের দিকে।
অন্যায় বাড়ছে শুধুই
আহাজারি বুকে বুকে। এ নিয়ম ভাঙতে হবে, সে নিয়ম গড়তে হবে।
এ নিয়ম ভাঙতে হবে, সে নিয়ম গড়তে হবে। যে নিয়মে মানব জাতির সব আকাঙ্ক্ষা হবে পূরণ। বাংলাদেশ মসজিদ
অতঃপর মসজিদ মিশনের পক্ষ থেকে শিক্ষা সফরে অংশ নেওয়া সকলকে দেয়া হয় একটি করে পুরস্কার। দিন পেরিয়ে কখন যে রাত ঘনিয়ে এলো টেরই পাওয়া যায়নি। এবার ফেরার পালা। মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন ডক্টর খলিলুর রহমান মাদানী।
আয় আল্লাহ রব্বুল আলামিন, বাংলাদেশ মসজিদ মিশনের আদর্শ হিফজখানার ছোট ছোট এতিম বাচ্চা এবং হিফজখানার ছেলেদের নিয়ে যারা কোরআনের হিফজ করছেন, সেই ছেলেদের নিয়ে আজকের সারাদিন শিক্ষা সফরে যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম, বিদগ্ধ ইসলামিক স্কলার এবং আমাদের মা বোনেরা উপস্থিত হয়ে ধন্য করেছেন বাচ্চাদেরকে, বাচ্চাদেরকে সমাজে মূল ধারায় নিয়ে আসার জন্য প্রচেষ্টা চালিয়েছেন। আল্লাহ তুমি সকলের নেক মাকসুদকে কবুল করে নাও।
এভাবেই একটি সুন্দর দিন অতিবাহিত করে হাজারো স্মৃতিকে সঙ্গী করে আপন নীড়ে ফিরে যায় শিক্ষার্থী ও অভিভাবকরা।
তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম? এখনো মানুষ মরে পথের পরে, এখনো আসেনি সুখ ঘরে ঘরে। কি করে তাহলে তুমি নেবে বিশ্রাম, কি করে তাহলে ছেড়ে দেবে সংগ্রাম?